আপনাদেরকে আর অপেক্ষা না করে এবার বলেই দিই আজকের ভিডিওর টাইটেল অনুযায়ী TiAaa চ্যানেলের বড় সতীন তিশা আপু আমাদের চ্যানেলে কি কি কমেন্ট করলো। তো প্রথমেই যে কমেন্টটা আমাদের নজরে আসে সেটা হচ্ছে সুমাই। একজন ছোট ইউটিউবার হওয়া সত্ত্বেও কোনো সেলিব্রিটি ইউটিউবার যদি আপনার ভিডিওতে কমেন্ট করে তাহলে বিষয়টা আসলে অনেক অনুপ্রেরণামূলক। হ্যাঁ, TiAaa চ্যানেলের বড় সতীন তিশা আপু আমাদের চ্যানেলে কী কী কমেন্ট করলো আজকের ভিডিওতে সেই সব কিছু আপনাদের সাথে শেয়ার করব, সাথে এই কিছুদিনে ঘটে যাওয়া ঘটনা আপনাদের সাথে বলবো, তাই ভিডিওটা না টেনে সম্পূর্ণটা দেখতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to our channel shared family fun. আর আজকের ভিডিওটা আমাদের জন্য একটু বেশি স্পেশাল, ভিডিওর টাইটেল দেখে আপনারা বুঝতে পারছেন। তো ক্যাপশনের কথা একটু পরে আসতেছে, আগে আপনাদের কাছে আমি আন্তরিকভাবে দুঃখিত এই কয়েকদিন ভিডিও আপলোড দিব বলেই না দিতে পারার জন্য। আসলে এখন তো গরমকাল, গরমকাল মানে তো আপনারা জানেন কারেন্টের সমস্যা শুরু হয়ে যায়, সেই সাথে বাচ্চাদের জ্বালানি তো আছে, যাদের ঘরে ছোট বাচ্চা আছে তারা তো এটা বুঝেনি খুব ভালো করে যে গরমে বাচ্চাদেরও একটু জ্বালাপোড়া বেড়ে যায়, মাদেরকে আরও বেশি জ্বালায়। যেমন আজকের ঘটনায় বলি, 4-5 ঘন্টা ধরে কারেন্ট নেই, কারেন্ট আসার কোনো নামগন্ধ নেই, আবার 2 দিন ধরে গরমও বেশি পড়তেছে, কি যে একটা বাজে সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছি কি বলবো। আবার কালকে আমাদের শাশুড়ি মায়ের সাথে একটা দুর্ঘটনা ঘটে, তিনি ডিউটি শেষ করে আসতেছিল, যেহেতু গরম বেশি ছিল হুট করেই কিভাবে মাথা ঘুরে পড়ে গেছে তিনি নিজেও বলতে পারে না, তো অনেক বেশি ব্যথা পাইছে, কোন জায়গায় পড়ছে আমরা তো আর দেখি নাই। তো সেই জন্যই হচ্ছে আমি আমার শাশুড়ি মাকে এগিয়ে আনতে গেছিলাম, তার হাতে আবার অনেক জিনিসপত্র ছিল যেগুলো অনেক ভারীও ছিল। আপনারাও যারা কাজের তাগিদে বাইরে বের হন তারা অবশ্যই সাবধানে থাকবেন আর পুষ্টিকর খাবার দাবার খাবেন যাতে দুর্বল না হয়ে যান, কারণ যেই গরম, গরমে আপনারাও এইরকম সিচুয়েশনের মধ্যে পড়তে পারেন, আল্লাহ না করুক কখনো। যে ভিডিওতে দেখতে পাচ্ছেন বাচ্চারা কেক খাচ্ছে, এটা সে তার নাতি নাতনিদের জন্য অনেক শখ করে নিছিল, কিন্তু এমন একটা দুর্ঘটনার মধ্যে পড়বে নিজেও হয়তো ভাবতে পারে না। কেকটা অনেক মজাও ছিল, সফট ছিল, বাচ্চারা অনেক মজা করে খাচ্ছিল, কিন্তু ওদের তো দুষ্টামি না করলে চলেই না, এই যে দুষ্টামি করা শুরু করে দিছে। একটু পরে আপনারা এই দুই ভাই বোনের কাণ্ড কারখানা দেখতে পাবেন যে ওরা কতটা দুষ্টু, হাত থেকে পড়ে কেকটা দুই ভাগ হয়ে গেছে। এই জন্য আব্দুর রহমান আর এই কেক খাবে না, তাকে নতুন আরেকটা দিতেই হবে। বারবার শুধু বলতেছে আমি এটা খাবো না, আমি এটা খাবো না। যাই হোক অগত্যা তাদেরকে আবার নতুন করে একটা কেক দিতে হয়। আব্দুলেরটা দেখে এখন আমাদেরও নাকি নতুন একটা কেক নিবে। বলেন এই বাচ্চা কাচ্চা নিয়ে কই যাবো, আর এটার সমাধান কি? কারোর কাছে কি কোনো সমাধান আছে? থাকলে দেন, তাহলে নিজেরাও একটু রিল্যাক্সে থাকি, আপনারাও রিল্যাক্সে থাকুন।
আপনাদের এলাকার গরমের অবস্থা কি কমেন্ট করে অবশ্যই জানিয়ে যাবেন। কিন্তু আমি তো ভাবছি যে পরিমাণে গরম পড়তেছে ছাদে গিয়ে ডিম পোস্ট করে খাবো, আর আপনারা যদি বলেন তাহলে সেই ভিডিওটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। কি বলেন, এমন একটা ভিডিও লাগবে নাকি? আর হ্যাঁ, আমি তো একটা কথা বলতে ভুলেই গেছি, আপনাদের গাছের আম কাঁঠালগুলো কি পাকা শুরু হয়েছে? যদি হয় তাহলে পারলে আমাদের 200 দিনের জন্য একটু পার্সেল পাঠান, কারণ আমরা আবার গাছের জিনিস খেতে অনেক পছন্দ করি।
আর যদি সেই সাথে হয় গিফট তাহলে তো কথাই নেই। যাই হোক, অনেক বেশি গল্প করে ফেলছি, গল্প করতে করতে ভুলে গেলে তো চলবে না যে আমরা দুই দুইটা বাচ্চার মা, খাইছে অর্ধেক আর বাকি অর্ধেক একদম গুরু গুরু করে ফ্লোরে ফেলে দিয়ে গেছে। এখন এগুলো সাথে সাথে পরিষ্কার করতে হবে, না হলে গরমকাল জাননি তো পিঁপড়া একদম লাইন ধরে চলে আসবে। কোনো একটা খাবার ফ্লোরে পড়তে দেরি হয়, পিঁপড়াগুলোর আসতে এক সেকেন্ডও দেরি হয় না। কি যে একটা মুসিবত এই গরমকালটা। যাই হোক, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, মিস্ত্রি এসেছিল জানালার মাপ নেওয়ার জন্য। এখন আবার অনেকের মনে প্রশ্ন আসতে পারে আপনাদের জানালাগুলো লাগাতে এত দেরি হচ্ছে কেন, সবগুলো একসাথে না লাগিয়ে একটা একটা করে কেন লাগানো হচ্ছে? সত্যি বলতে আমাদেরও এরকম ভাল লাগতেছে না, কিন্তু কি আর করার, যেহেতু বাইরের আস্তরের কাজ এখনও পুরোপুরি শেষ হয় নাই সেই জন্য সবগুলো জানালা একসাথে লাগানো যাচ্ছে না। তবে বাড়ির কাজ আরেকটু আগানোর পর এই সপ্তাহে আপনারা এটা নিয়ে একটা ব্লগ পাবেন। আর আপনাদের সাথে কথা বলতে বলতে আমাদের শ্বশুর আব্বা গ্রাম থেকে অনেক কিছু নিয়ে আসছে, সেগুলো আপনাদের সাথে তিশা আপুদের কমেন্টগুলো দেখানোর পরে শেয়ার করব। আপনাদেরকে আর অপেক্ষা না করে এবার বলেই দেই আজকের ভিডিওর টাইটেল অনুযায়ী TiAaa চ্যানেলের বড় সতীন তিশা আপু আমাদের চ্যানেলে কি কি কমেন্ট করলো। তো প্রথমেই যে কমেন্টটা আমাদের নজরে আসে সেটা হচ্ছে সুমাইয়া তুমি থাকো হুমাইয়া ফান করলাম। আসলে ভিডিওতে আমাদের হাজব্যান্ড, যেহেতু আমাদের দুইজনের নামই সুমাইয়া, তো নামগুলো নিয়ে একটু মজা করতেছিল, এসে কমেন্টে দেখি যে তিশা আপু এটা নিয়ে মজা করছে, বিষয়টা আসলে অনেক বেশি ইন্টারেস্টিং লাগছে। আর এখন বলি যে এই কমেন্টটা আপনারা কোথায় পাবেন আর মানে ভিডিওটাও বা কোথায় পাবেন। আমি কেন দ্বিতীয় বিয়ে করলাম এই ক্যাপশনে আমাদের হাজব্যান্ড কিছুদিন আগে একটা ভিডিও আপলোড করছিল, আর ভিডিওটা পাবেন হচ্ছে আমাদের প্লেলিস্টে ঢুকলে আওয়ার লাইফ স্টোরি, মানে আমাদের 200 দিনের লাইফ স্টোরি নামে একটা প্লেলিস্ট আছে, সেখানে ঢুকে প্রথম যে ভিডিওটা সেটাতে ক্লিক করে একটু কমেন্টগুলো ঘাটাঘাটি করলে আপনারা পেয়ে যাবেন। তারপর যে কমেন্টটা করছিল এগুলো হচ্ছে, আর বাকি যে দুইটা কমেন্ট, মোটমাট তিনটা কমেন্ট করছিল, ওইগুলো হচ্ছে আরেকজনের আমাদেরকে কমেন্ট করছিল, আপু ওইগুলাতে গিয়ে রিপ্লাই দিছে আর কি। একজন কমেন্ট করছে যে যতটা সহজ ক্যামেরার সামনে বাস্তবিকে আসলেই তা এতটা সহজ সব কিছু মানিয়ে নেওয়া। তো তিশা আপু সেখানে কমেন্ট করছে মেনে নেওয়া সহজ, কিন্তু আপনাদের মতো কিছু মানুষের কমেন্টে মানুষের মনে প্রশ্ন জাগে। মানে এটা দেখার পরে আমাদের মানে এত বেশি অবাক হয়েছে যে আমাদের হয়ে তিশা আপুই রিপ্লাই দিয়ে দিচ্ছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আপুরা নিজেদের ভেরিফাইড করা চ্যানেল থেকে এই রিপ্লাইগুলো দিছে, আমাদের ভিডিও নিচে কমেন্ট করছে, যেটা আসলে একটা অবাক করার মতো বিষয়। মানে প্রথমে তো আমি দেখি নাই, আমার হাজব্যান্ড আমাকে সারাদিন অনেক মানে তখন আবার হচ্ছে ভিডিও তো আপলোড দিই না, আমাদের মধ্যে একটু ঝামেলা চলতেছিল, তো আমি হচ্ছে বিশ্বাস করি নাই। আমি বলি যে কি বলে, মনে হয় যে আমি যে ভিডিও আপলোড করি না,
প্রথমে কমেন্টটা আমি দেখছি, মানে আমি দেখে তো পুরাই অবাক, আর আমি রিপ্লাই দিই। যখন রিপ্লাই দিতেছিলাম আমার হাতগুলো কাঁপতেছিল, গুজবামস হচ্ছিল, মানে কাটা কাটা দিয়ে যাচ্ছিল গা।
আমি ভাবছি প্রথমে যে না এটা হয়তো কোনো ফেক চ্যানেল হয়, কারণ সেলিব্রিটিদের নামে হচ্ছে অনেক ফেক চ্যানেল খোলা হয়। পরে দেখি যে না এটা তো ভেরিফাই করা আপুদেরই চ্যানেল। আর আরেকটা কমেন্ট, ওইটা আপনারা খুঁজে পাবেন না, কারণ আমরা হচ্ছে রিসেন্ট টাইমে কিছু ভিডিও হচ্ছে ডিলিট করে দেই, তো এটাও ওই ভিডিওর মধ্যে পড়ে যায়, যার কারণে আপনারা পাবেন না। আমি পড়ে শোনাচ্ছি। একজন কমেন্ট করছে যে ভাই তোমার বউরা কি তিশা আপুর মতো ভালো কিনা বলবেন, আমাদের তিশা আপু অনেক ভালো, তোমার দুই বিয়ার কারণ কি? তো এখানে তিশা আপু কমেন্ট করছে যে এখানেও এসে দেখি আমাকে ভালোবাসার মানুষ, ধন্যবাদ আপু। কি বলবো, আপুর তো কি বলে পুরো বাংলাদেশ জুড়েই মনে হয় এখন ভালোবাসার মানুষের অভাব নেই। আরেকটা কথা যেটা, মানে আপুরা এত বড় সেলিব্রিটি হয়ে আমাদের চ্যানেলে কমেন্ট করছে, এটা আসলেই মানে অনেক অবাক করা একটা বিষয়।
আর
আপুদের প্রতি আমাদের অনেক অনেক বেশি কৃতজ্ঞতা। আর তাদেরকে নিয়ে যদি কিছু বলতে বলেন তাহলে কি বলবো, ওনারা অলরেডি একটা ভালো পর্যায়ে আছে, অসংখ্য ভালোবাসার মানুষ রয়েছে। যাই হোক, আমাদের দুই সতীনের জন্য সবাই দোয়া করবেন, আমরাও যেন এভাবে মিলেমিশে থাকতে পারি সবসময়।
ভিডিওর শ্যুটটা তো নেওয়া ছিল রাতের বেলা, আর আমি আজকে জানতে পারি যে তিশা আপু অনেক অসুস্থ। আসলে এই হাসি খুশি মানুষটা এত অসুস্থ দেখে অনেক বেশি খারাপ লাগতেছে। আপনারা আপুর জন্য দোয়া করবেন যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে আবার আগের জীবনে ফিরে আসতে পারে।
এবার আমি আপনাদেরকে বলি আমাদের শ্বশুর আব্বা আমাদের জন্য গ্রাম থেকে কি কি নিয়ে আসলো। প্রথমে আমি যেটার কথা বলবো সেটা হচ্ছে আম, বিশেষ করে গাছ পাকা আম। এখন তো আম অনেকটা পাকা ধরছে, আর আমগুলো যে কি মজা ছিল। সাথে কিছু খেজুর আর চকলেট আনছিল, কে জানি বিদেশ থেকে আসছে। তো আমার শ্বশুর আব্বা গেছিলো, তাকেও দিয়ে দিছে, সে আবার সেগুলো না খেয়ে আমাদের জন্য নিয়ে আসছে। আর আমরাও কেমন দেখেন, ভিডিও করার আগেই সব কিছু শেষ হয়ে গেছে খাওয়া। আমার সতীনের কথা আর কি বা বলবো, নিজে তো সুন্দর করে খেতে পারে না, অন্যরা সুন্দর করে খায় সেটাও সহ্য হচ্ছে না। ব্যঙ্গ করতেছে তাদেরকে নিয়ে, বিশেষ করে আমাকে নিয়ে। আমি নাকি সুন্দর করে খেতে পারি না, মানুষজন বা ক্যামেরা দেখলে খাওয়ার ধরনই চেঞ্জ করে ফেলি। অথচ গাইস সত্যি বলতে আমি এমনভাবে খাই না যেভাবে খেলে মানুষজন দেখলে আমার খাওয়ার ধরন চেঞ্জ হয়ে যাবে। আর আরেকটা কথা বলতেছিল, আমি নাকি খাওয়ার টাইমে ফোন টিপি। আমাকে দেখে কি মনে হয় আমি খাওয়ার সময় ফোন টিপি? আমাদের দুইজনের এমন ঢং দেখে বাচ্চাগুলো বিরক্ত হয়ে ভাবতেছে যে আমাদের মায়ের এগুলা করতেছেটা কি, এখানে হচ্ছেটা কি, খাবার সামনে রেখে কেউ এমন করে? অথচ যদি আমরা করতাম তাহলে কিন্তু দোষ হয়ে যেত। আমরা নাকি দুইটা দুষ্ট হয়েছি, মায়েদের কোনো কথাই শুনি না। যাই হোক গাইস, ব্লগটা এ পর্যন্তই। সবাই সাবধানে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।